Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও বেশ ভালো আছি। আজকে সকালবেলায় উঠেই মা হাতে একটা কাজ আমার ধরিয়ে দিয়েছে। আজকে বেশ বেলা গড়িয়ে ঘুম থেকে উঠেছিলাম, কারণ বাবার বাড়িতে এসে প্রত্যেকটা মেয়েরই, মোটামুটি প্রত্যেকটা মেয়েরই বেশ ঘুম থেকে উঠতে লেট হয়, ঠিক সেম আমারও হয়। তাই যেহেতু বেলা করে একটু ঘুম থেকে উঠেছিলাম, তাই রান্নার টাইমও হয়ে গেছিলো। তাই মা আমায় বললো, রান্নার জন্য লেট হয়ে যাচ্ছে, তুই আমাকে শাকটা কেটে দে তাড়াতাড়ি। তাই আর কি আমি শাক কাটছিলাম।
শাক কাটতে কাটতে পাশের বাড়ির একটা কাকিমা আসে। আমাদের বাড়িতে তো গরু আছে, তাই মোটামুটি পাড়ার সবাই ফ্যান জল দিতে আসে। কাকিমা হয়তো বা এসেছিলো, আমি ঠিক লক্ষ্য করিনি। কাকিমা আমার শাক কাটা দেখে বললো যে তুই আমায় একটু শাকটা কেটে দিবি, অনেকটা তো বেলা হয়েছে, আমার একটা ডকুমেন্টস খুঁজতে খুঁজতে রান্নার জন্য দেরি হয়ে গেল, তুই যদি শাকটা কেটে দিস আমার একটু হেল্প হয়। তাই আমি বললাম দাও না আমাকে দাও, আমি কেটে দেবো, অসুবিধা নেই। তো সেটা করতে করতে হঠাৎ ডেলিভারি বয়ের কল আসে, আমাকে বললো ম্যাম আপনার পার্সেল আছে। আমি ভাবলাম পার্সেল আমি তো অর্ডার করিনি, তাই ভাবলাম তো নিশ্চয়ই তোমাদের দাদাভাই অর্ডার করেছে।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে গিফট, এটার মধ্যে কি আছে আমারও জানা নেই, কারণ হঠাৎ করে পার্সেলের মানে ডেলিভারি বয় এসে বলে যে আপনার একটা পার্সেল আছে। আমি তো অবাক হলাম। আমি তো যেমন জিজ্ঞাসা করি পেমেন্ট করা আছে কিনা, ঠিক সেরকম জিজ্ঞাসা করেছিলাম যে পেমেন্ট কি করা আছে, বললো হ্যাঁ। তাহলে আমি ভাবলাম ও নিশ্চয়ই তাহলে তোমার দাদাভাই পাঠিয়েছে গিফটটা আমাকে, কারণ কদিন আগে ওর সাথে আমার একটু তর্কাতর্কি হয়েছিল, যার জন্য মানে ও কথা বলতে চাইলেও আমি বলতাম না, আর আমার রাগটা বেশি না, তবে কোথাও খারাপ লাগলে কথা বলাটা বন্ধ করে দিই, সেটাও বোঝে, ওই জন্য রাগ ভাঙানোর জন্য হয়তো এই যে দুটো বড় বড় গিফট দিয়েছে। এর আগেও তো দিয়েছে, তার মধ্যে তোমাদের তো খুব একটা শেয়ার করা হয় না, কারণ আগে আমি খুব একটা ভিডিও করতাম, ব্লগ বানাতাম না, তাই শেয়ার করা হয়নি। তবে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে আনবক্সিং করে তো দেখাবো এটার মধ্যে কি আছে, দেখে নাও। আর এই যে আনবক্সিং এর ভিডিওটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, এখন শেয়ার করছি না কারণ দেখি আগে। তো চলো টাটা।